তোমার কোন এক বান্ধবীর নাম হচ্ছে মিলা, বউ হলো নীলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে নির্দেশকের বর্ণ। আজকে আমরা শুধুমাত্র নির্দেশকের বর্ণ শিখবো, নির্দেশকের পিএইচ পরবর্তী ভিডিওতে শিখবো। আর নির্দেশকের বর্ণ এই টপিকটা থেকে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো বা বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন টেস্টে প্রতি বছরই কোশ্চেন আসে। বিগত 10 বছর যদি খেয়াল করা যায় তাহলে প্রতি বছরই কোশ্চেন আসে, এবং আমরা যে বছর পরীক্ষা দিচ্ছি সেই বছরে এখান থেকে কোশ্চেন আসছে। তো আজকে আমরা এই নির্দেশকের বর্ণ কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি সেটা আমরা আজকে দেখব। তো ফার্স্টে যেটা মনে রাখবো সেটা হচ্ছে, মনে করো তোমার এক বান্ধবীর নাম হচ্ছে মিলা, তার পুরা নাম হচ্ছে মিলা হক। তা সেটা দিয়ে আমরা মনে রাখতে পারি যে মিলা হক, এটা হচ্ছে অম্লীয় মাধ্যম একই বর্ণ দেয় এবং ক্ষারীয় মাধ্যমে কি বর্ণ দেয়। অম্লীয় মাধ্যমে দেবে মিলা, এখান থেকে ম দিয়ে আমরা তিনটা নির্দেশক মনে রাখতে পারি, সেটা হচ্ছে মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড, তারপরে যেটা আছে সেটা হচ্ছে মিথাইল ইয়েলো। এটা বেসিক্যালি অম্লীয় মাধ্যমে কি দেবে? অম্লীয় মাধ্যমে এই যে ল আর হ, অম্লীয় মাধ্যমে দেবে লাল এবং ক্ষারীয় মাধ্যমে দেবে হলুদ। তো এটা দিয়ে মিলা হক দিয়ে আমরা এটা এই তিনটা আমরা মনে রাখতে পারি। এই তিনটা ঝামেলা আমার শেষ হয়ে গেল। এখন পরবর্তী যেটা আছে সেটা যদি আমরা দেখি, পরবর্তী যে টিকটা সেটা হচ্ছে বউ হলো নীলা, বউয়ের কালার হয়ে গেছে নীল, এটা দিয়ে মনে রাখতে পারি। এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে যে নির্দেশক সেটা হচ্ছে ব্রোমোথাইমল ব্লু। ব্রোমোথাইমল ব্লু অম্ল মাধ্যমে এই যে হ আর এ নয় দীর্ঘি, তাহলে ব্রোমোথাইমল ব্লু এটা হচ্ছে অম্লীয় মাধ্যমে হচ্ছে হলুদ এবং হচ্ছে ক্ষারীয় মাধ্যমে হচ্ছে নীল বর্ণ প্রদর্শন করে। তো এটা এভাবে আমরা মনে রাখতে পারলাম। তারপরে যেটা মনে রাখবো সেটা হচ্ছে রেড হলো লাল, রেড তো লালই হবে, রেড হলো লাল। এটা কি? এটা দিয়ে আমরা দুটো মনে রাখবো, সেটা হচ্ছে ফেনল রেড ও ক্রিসল রেড। এই দুইটা হচ্ছে অম্লীয় মাধ্যমে হলুদ এবং ক্ষারীয় মাধ্যমে লাল, অ্যাসিডিক এবং বেস, অম্লীয় মাধ্যমে হলুদ এবং হচ্ছে ক্ষারীয় মাধ্যমে লাল।
তারপরের যেটা মনে রাখবো সেটা হচ্ছে আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফের লাভ। ফের লাভ, এটা দিয়ে মনে রাখতে পারি। এটা কি ফের লাভ? এটা হচ্ছে ফেনফথ্যালিন, এটা অ্যাসিডিক এবং বেস। ফেনফথ্যালিন হচ্ছে অম্লের মাধ্যমে হচ্ছে লালচে বেগুনি, লালচে বেগুনি, অম্লের মাধ্যমে হচ্ছে লালচে বেগুনি এবং ক্ষারীয় মাধ্যমে হচ্ছে বর্ণহীন। এটা সুপার ডুপার ইম্পর্টেন্ট, তো এটা আমরা এভাবে মনে রাখলাম। আর যেটা হচ্ছে আমরা লিটমাসের ব্যাপার তো জানি, লিটমাস হচ্ছে অম্লীয় মাধ্যমে আর ক্ষারীয়, অম্লীয় মাধ্যমে দেয় লাল, ক্ষারীয় মাধ্যমে দেয় নীল। বেসিক্যালি অম্লীয় মাধ্যমে লিটমাস হচ্ছে নীল লিটমাসকে লাল করে, আর হচ্ছে ক্ষারীয় মাধ্যম হচ্ছে ক্ষার যখন হবে, ক্ষারের মধ্যে যদি লিটমাস দিই তখন হচ্ছে সেটা হচ্ছে আমার লাল লিটমাসকে নীল করবে। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে লাস্ট যেটা আমরা মনে রাখতে পারি, লাস্টে যেটা সেটা হচ্ছে থাইমল ব্লু নিয়ে আমাদের অনেকের কনফিউশন হয়। থাইমল ব্লু, এটার অম্ল আছে এবং আছে থাইমল ব্লু, এটার হচ্ছে ক্ষার আছে। এটারও অ্যাসিডিক মাধ্যম এবং হচ্ছে বেসিক মাধ্যম। থাইমল ব্লু যখন অম্ল বলবে, অম্ল বললে এখানে হয়ে যাবে লাল, অম্ল বললে অম্লীয় মাধ্যমে আমরা তো জানি অম্ল সবসময় লাল বর্ণই প্রদর্শন করবে, তাহলে অম্লের মাধ্যমে লাল হয়ে যাবে, অপোজিট যেটা আছে সেটা হচ্ছে হলুদ হয়ে যাবে। আর যখন থাইমল ব্লু ক্ষার বলবে তখন ক্ষারীয় মাধ্যমে হয়ে যাবে, আমরা তো জানি হচ্ছে ক্ষার হচ্ছে বেসিক্যালি নীল বর্ণ প্রদর্শন করে, তাহলে হচ্ছে কি হবে, এটা হচ্ছে তখন ক্ষারীয় মাধ্যমে নীল হয়ে যাবে এবং অম্লীয় মাধ্যমে হয়ে যাবে হলুদ। তো এইভাবে নির্দেশকের বর্ণ আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে নির্দেশকের পিএইচ কিভাবে মনে রাখা যায় সেটা নিয়ে আমরা হাজির হব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ, এবং ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।